নির্বাচনের আগে সেইটার কি জবাব দিলেন?
হ্যাঁ, আরজিকর কাণ্ড নিয়ে যে কয়েকটি রাজনৈতিক দল তারা তাদের রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য আমাদের সরকারকে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে কুৎসা করেছেন, যেভাবে বিভিন্নভাবে চক্রান্ত কুৎসা করেছেন, অপপ্রচার করেছেন, তার বিরুদ্ধে বাংলার মানুষ আজকে এই রায় দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরিয়ে দাও। হ্যাঁ, দেখতে না, তুমি এদিকে। আর
ওনারা যত কুৎসা করবেন, ওনারা আমাদের নেত্রীকে যত গালিগালাজ করবেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করবেন, কুৎসা করবেন, তত ভোট বাক্সে তাদের বাংলার মানুষ জবাব দিয়ে দেবেন। এইভাবে
ব্যবধান কি বাড়বে?
এটা মানুষ করবে। দেখুন, আমার বাবাকে মানুষ, এখানকার মানুষ ভোট দিয়ে একটা ব্যবধান করেছিলেন বড়, এবং এখানকার মানুষই সিদ্ধান্ত নেবেন যে সেটা কোন ব্যবধান করবেন। আর একটুখানি অপেক্ষা করুন, এটা দেখতে পাবেন।
আচ্ছা, বিশেষ করে জিতলে আপনার প্রথম কাজ কি হবে?
জিতলে আমার প্রথম কাজ হবে এই হাড়োয়া বিধানসভায় একটা হসপিটাল আছে, যেটা আমার বাবা এটা করতে চেয়েছিলেন এবং তিনি শুরুও করেছিলেন, সেটা অসম্পূর্ণ থেকে গেছেন।
এই দাঁড়িয়ে
ওইটা আমাকে আগে সর্বপ্রথম আমি করব, যে হসপিটালটাকে এখানে আরও মডিফাই করে কিছু করার জন্য, যাতে এখানকার মানুষের সুবিধা হয়, এখান থেকে কিছু মানে বারাসাতে ছুটতে না হয়, যেতে না হয়, তার জন্য আমি চেষ্টা করবো এটা।
মানে বাবার অসমাপ্ত কাজ করে।
হ্যাঁ, মোটামুটি বাবার অসম্পূর্ণ থেকে যাওয়া যে কাজ উন্নয়ন আছে সেগুলোকে আমার সম্পূর্ণ করা হচ্ছে প্রথম কাজ।
আর বরাবরই ভোটের আগে দেখা গিয়েছিল একাধিক আবার শাসক দলের
বিরোধীদের হাতে তো আর কিছু নেই, এখন আমাদের মধ্যে কি হচ্ছে এই নিয়ে তাদের হাতিয়ার করা বা কিছু করার চেষ্টা করছেন। আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না, এখনও নেই। কিছু ভুল বোঝাবুঝি ছিল, থাকতেই পারে, একটা পরিবার যখন বড় হয় থাকতে পারে, তাদের দাবি থাকতে পারে। দাবিটাকে আমি অনৈতিক মনে করি না। দল যেটা সিদ্ধান্ত নিয়েছেন সেটা সবাই মাথা পেতে নিয়ে মানে সবাই কাজ করেছেন ভালোভাবে, তার জন্যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে এরকম ফল আশা করছি আমরা।
26-এর বাড়তি অক্সিজেন যোগাবে আপনি?
জি
26-এর বাড়তি অক্সিজেন যাবে 26-এর যে বিধানসভা নির্বাচন।
হ্যাঁ, সেটা তো এখানকার মানুষ ঠিক করবে, আপনারা দেখতে তো পাচ্ছেন, মানুষ ঠিক করবে।
Thank you.
আমাদের যে জয় দাদা, সেই জয়টা সম্পর্কে কি বলবে? আজ যে জয় বিশাল ব্যবধানে, যে 4 রাউন্ডে প্রায় 42,000 ভোটে এগিয়ে আছে, এই সম্পর্কে কি বলছো?
মানুষ উন্নয়নকে সামনে রেখে ভোট দিয়েছে। মমতা ব্যানার্জির উন্নয়নই শেষ কথা। এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় ওয়েস্ট বেঙ্গলের জয়, এই জয় মমতা ব্যানার্জির উন্নয়নের জয়।
ডেডিকেশন।
আমি 57 নম্বর বুথ সভাপতি, মাটিয়াগাছা উত্তরপাড়া।
একটু সেদিকে এসো। এই যে জয়টা কিভাবে দেখবে? এই জয়টা সাধারণ মানুষের জন্য উৎসর্গ করতে চাইছে, এই জয়টা কিভাবে কি বলতে চাইছে?
এই জয়টা মমতা ব্যানার্জির জয়, অভিষেক ব্যানার্জির জয়, আর মা মাটি মানুষ হাড়োয়া বিধানসভাবাসীর জয়। আমি মাটিয়াগাছা পূর্বপাড়া 67 নম্বর বুথের
অঞ্চল ব্লক বলো, অঞ্চল ব্লক বলতে হবে তো, অনেক জায়গায় খবর যাচ্ছে।
বারাসাত 2 নম্বর ব্লক, কীর্তিপুর 2 নম্বর অঞ্চল, মাটিয়াগাছা 67 নম্বর পার্টের সভাপতি আমি।
দাদা, তোমার কিচ্ছু করতে হবে না, এইটা দেখো হাত থেকে।
আইদা।